আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম সেটা হলো অরিজিনাল ব্র্যান্ডেড মাইশার ফ্যাব্রিক্সের উপরে, মাইশা ব্র্যান্ড আর কি, one piece and two piece, খুবই সুন্দর আপনার কটনের মধ্যে, ভিসকস কটন, লিলেন অ্যান্ড আপনার সিল্কের মধ্যে। চলুন আমরা ড্রেস দেখানোর আগে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো ছয় বাই ছিয়াত্তর লেভেল সিক্স, মোবাইল ফ্লোরে আসলে ছিয়াত্তর দু নম্বর দোকান। এখানে গ্রামীণ নাম্বার দেওয়া আছে, গ্রামীণ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। উপরে আমাদের পেজ Facebook লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলুন আমরা দেরি না করে ড্রেসগুলো দেখে আসি। সো ভিউয়ার্স, এটা হলো ফার্স্ট ড্রেস। আমি কাছে থেকে দেখাতে খুবই সুন্দর ভি গলা করা, আর এখানে বোতাম সুন্দর লাগানো, খুবই সুন্দর প্রিন্ট আর কি। ওয়ান সাইডে কিন্তু আপনার একটা পকেট দেওয়া আছে, ওয়ান সাইডে আপনার পকেট দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট, অসাধারণ প্রিন্ট। আর এখানে আপনার হাতা, এই যে হাতায় কিন্তু ফোল্ড করা, খুবই সুন্দর একটা অসাধারণ চমৎকার ভিসকস কটন আর কি। এটা ওয়ান পিস, সাইজ হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ, সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর এটা হলো প্যান্ট, প্যান্টের কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, প্যান্ট আর কি, স্টিচ প্যান্ট। তো সো ভিউয়ার্স, এখানে আপনাদের জন্য একটা সুবিধা, যদি কেউ টু পিস নিতে চায় টু পিস নিতে পারবে, ওয়ান পিস চাইলে ওয়ান পিস নিতে পারবে। প্রাইস কিন্তু ভিন্ন হবে, ওয়ান পিসের প্রাইস আলাদা, টু পিসের প্রাইস আলাদা। আমি একটু পরে আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি ওই ডিজাইনে চলে যাই। এই আর একটা ডিজাইন খুবই সুন্দর, এটাও ভি কালার, ভি গলা করা, হাতায় কিন্তু আপনার একটা সুন্দর একটা ফোল্ড করা, কাপড় সেম, শুধু ডিজাইন চেঞ্জ, খুবই অসাধারণ আর একটা কালার। এটার সাথে হলো এটার প্যান্ট, চাইলে আপনারা ওয়ান পিসও নিতে পারবেন, চাইলে টু পিসও নিতে পারবেন। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর একটা নেক্সট লাস্ট ডিজাইন, এটা হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই গর্জেস প্রিন্ট, হাতায় কিন্তু আপনার ফোল্ড করা, খুবই সুন্দর অসাধারণ চমৎকার একটা ড্রেস, সাইডে হাতা। এটাও আপনি টু পিস পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়, চাইলে আপনারা ওয়ান পিসও নিতে পারবেন। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা প্রাইস বলে দিচ্ছি আমি, ওয়ান পিস নিলে প্রাইস পড়বে এক হাজার টাকা, টু পিস নিলে প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু ব্র্যান্ডেড মাইশা ব্র্যান্ডেড কিন্তু ফ্যাব্রিক্স, এটা কোনো লোকাল কাপড় না, এটা আপনার ব্র্যান্ডেড মাইশা ব্র্যান্ড। ওকে, চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো এবার আরেকটা ডিজাইন, প্রত্যেক ডিজাইনে কিন্তু অসাধারণ, খুবই সুন্দর একটা প্রিন্ট। এখানে কিন্তু আপনি যে আফসান প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আফসান প্রিন্ট আপনার গ্যারেন্টি আছে, কারণ এটা তো ব্র্যান্ডেড কাপড়, এটা কোনো লোকাল কাপড় না, মাইশা ব্র্যান্ডেড কিন্তু খুবই সুন্দর অসাধারণ one piece and two piece. আর আপনারা ভি গলা করা, বুতাম লাগানো, সুন্দর একটা সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আর হাতায় কিন্তু আপনার সুন্দর একটা ফোল্ড করা আছে, খুবই অসাধারণ। এটা এলো প্যান্ট।
এটা হলো প্যান্টের কাপড়। চাইলে আপনারা ওয়ান পিসও নিতে পারবেন, চাইলে আপনারা টু পিসও নিতে পারবেন। সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ। ওয়ান পিস নিলে এক হাজার টাকা, টু পিস নিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। আর একটা ডিজাইন রয়্যাল রয়্যাল ব্লু কালারের সাথে, রয়্যাল ব্লু কালারের সাথে আপনার ক্রিম কালারের একটা কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। প্রত্যেক বডিতে আপনার এক করে পকেট দেওয়া আছে, হাতা কিন্তু ফোল্ড করা। আর এটা হলো প্যান্টের কাপড়। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওয়ান পিস নিলে এক হাজার টাকা, টু পিস নিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন, প্রত্যেক ডিজাইনটা কিন্তু অসাম। আপনারা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করেও নিতে পারবেন। কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই সুন্দর। হাতে না আসার পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। যারা ঢাকার ভিতরে তাদের কাছে আমার অনুরোধ, আপনার দোকানে এসে বুঝে নিয়ে যান। আর যারা ঢাকার বাইরে তারা বিশ্বাস করে নিতে পারেন। যারা দুই পিস তিন পিস নিতে চান তারা চাইলে এক পিসও নিতে পারবেন, নিয়ে দেখতে পারেন। কোয়ালিটি সম্বন্ধে খুবই গর্জেস অ্যান্ড ফ্যাব্রিক্সটা খুবই সফট অ্যান্ড অসাধারণ, কারণ এটা ব্র্যান্ডেড মাইশা। আর এটা হলো প্যান্টের কাপড়। যারা ওয়ান পিস নিবে তাদের জন্য হলো এক হাজার টাকা, যারা টু পিস নিবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চলুন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো আরেকটা চমৎকার ডিজাইন, এটা কিন্তু আপনার মাইশা লিলেন, এটা লিলেন কিন্তু, এটাও হাতা কিন্তু আপনার সুন্দর একটা ফোল্ড করা আছে। এটা হলো অরিজিনাল ব্র্যান্ডেড মাইশা লিলেন ফ্যাব্রিক্স, খুবই সুন্দর একটা অসাধারণ, খুবই সফট। সো ভিউয়ার্স, এটার সাথেও আপনার প্যান্ট দেওয়া আছে। আপনারা চাইলে ওয়ান পিসও নিতে পারবেন, আপনারা চাইলে টু পিসও নিতে পারবেন। প্রাইস পড়বে এক হাজার টাকা ওয়ান পিস, টু পিস নিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ হলো আটত্রিশশো, সরি সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ। সো ভিউয়ার্স, একটু আগে এই ড্রেসটা আপনাকে দেখানো হয়েছিল, এই সাইজ কিন্তু আপনি চৌত্রিশ থেকে পাবেন, চৌত্রিশ থেকে ছেচল্লিশ শুধু এটা, আর বাকিগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, শুধু এটা পেয়ে যাচ্ছেন চৌত্রিশ থেকে ছেচল্লিশ। সো ভিউয়ার্স, এটা হলো মাইশা সিল্ক, এটাতে আপনি দুইটা কালার পেয়ে যাবেন। আর একটা কালার আপনাকে দেখাবো, খুবই সুন্দর অসাধারণ। এটাও কিন্তু আপনার বোতাম লাগানো, হাতায় কিন্তু ফোল্ড করা, সাইডে একটা পকেট, আর আপনার এখানে কিন্তু ঝাপসা ঝাপসা যে দেখতে পাচ্ছেন আফসান প্রিন্ট করা। সো এটা হলো পিওর আপনার সিল্কের মধ্যে, খুবই সফট। এটাও আপনার সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওয়ান পিস নিলে এক হাজার টাকা, আর যদি টু পিস নেন তাহলে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো এটা আরেকটা কালার আছে, ওই কালারটা আমরা দেখে আসি। সো ভিউয়ার্স, এই আর একটা কালার, প্রত্যেক কালারটা ডিজাইনটা কিন্তু অসাধারণ, সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ, সেম প্রাইস এক হাজার টাকা ওয়ান পিস, টু পিস নিলে চোদ্দোশো পঞ্চাশ, সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ। সো ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের কাছে আপনাদের কাছে আমার ড্রেসগুলো খুবই সুন্দর লাগছে। যারা যারা আমাদের সাথে থাকতে চান, সম্পূর্ণভাবে আমাদের ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করুন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।